আর ওই দিক থেকে সুদর্শন নামে যে বাচ্চাটি বাল্মীক জাতিতে জন্মগ্রহণ করেছিল, সেও পরমাত্মার জ্ঞান বুঝেছিল এবং গ্রহণ করেছিল। আর তার বাবা মা, সুদর্শনের বাবা মা অনেক বিরোধিতা করতেন। তিনি শ্রী বিষ্ণুর উপাসক ছিলেন এবং পরমাত্মার সেই জ্ঞান তারা স্বীকার করেননি, কিন্তু সুদর্শনজি খুব ভালোভাবে বুঝতে পেরেছিলেন। একদিন কি হলো যে সুদর্শনজি অনেক প্রার্থনা করলেন, অনেক অনেক প্রার্থনা করলেন এবং বললেন, ভগবান আমাকে সেই লোক দেখিয়ে দেন যার সম্বন্ধে আপনি চর্চা করে থাকেন। পরমাত্মা বললেন, বাবা, যা আমি বলছি তা তুমি বিশ্বাস করো, গুরুর কথায় বিশ্বাস করা উচিত। ঠিক আছে, আপনার যেমন ইচ্ছা। কিন্তু তিনি জেনে গেলেন যে এর হৃদয়ে যে বস্তু আছে, যে ডিমান্ড আছে, তা পূরণ না হলে এ মানবেই না। তখন পরমাত্মা বললেন, ঠিক আছে। একদিন পরমাত্মা বসেছিলেন, চলো তোমাকে শতলোক দেখাবো। আচ্ছা, নিয়ে চলুন। তাকে শতলোকে নিয়ে গেলেন। একই রূপে সেখানে বসে আছেন, আর তিনি তার আত্মাকে শতলোকে নিয়ে গেলেন। 3 দিন আর 3 রাত পর্যন্ত সেই ছেলে অজ্ঞান হয়েছিল, সুদর্শন। এখন ওই দিক থেকে তার পিতামাতা জানতে পারলেন যে এইভাবে তিনি সেই করুণাময়কে করুণ করুণ বলে ডাকতেন পরমাত্মা, করুণ জানি না কি যন্তর মন্তর করে দিয়েছে আর আমার ছেলেকে অজ্ঞান করে দিয়েছে। এখন পরমাত্মার মাতা পিতার কাছে গিয়ে গালাগালি দিতে লাগলো সে তার মাতা সুদর্শনের, যে তোর ছেলে আমার ছেলেকে মেরে দিয়েছে, জানি না কি যন্ত্রমন্ত্র করে দিয়েছে। কবির সাহেবকে তার মা এবার বোঝাতে লাগলেন, করুণাময় করুণজিকে, করুণাময় জিকে বলতে লাগলেন, তুই এটা কি করে দিয়েছিস তার ছেলেকে, তার তো একমাত্র পুত্র ছিল। আর তিনিও জানতেন না এই কথা, তিনিও এসে গেলেন সেখানে শোক প্রকাশের জন্য। আর আরো এদিকে ওদিকে লোক জমা হয়ে গেল। ডাক্তারকে দেখালেন, ঝাড়ফুঁক করলেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। তারপর তৃতীয় দিন পরমাত্মা তাকে নিয়ে ফিরে এলেন। জেগে উঠতেই জিজ্ঞাসা করতে লাগলেন, এমনকি আত্মীয় স্বজনরা পর্যন্ত, সেই করুণ কোথায়, করুণ কোথায়? তিনি তো ভগবান, তিনি তো পরমাত্মা, করুণ কোথায়? উঠে চলতে লাগলো। সে পরমাত্মার ঘরে পৌঁছে গেল। এখন ঘরের লোক তো খুশি হলো, চলো আমাদের বালক জীবিত হয়ে গিয়েছে, এবার যে যা ইচ্ছে বলুক। এখন সেই দিনের পর সেই সুদর্শনজির এত দৃঢ় বিশ্বাস হয়ে গেল যে ইনি ভগবানই নেমে এসেছেন।